যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের।
ছুরির আঘাতে শেষ করে দিছে। তা আমার ছেলে এত ভালো মানুষ ছিল, ছোট থেকে সিগারেট বিড়ি পান কিছুই খাইতো না।
ভালোবাসা নাকি ছিল শুধু মুখোশ, তার আড়ালে লুকিয়ে ছিল এক নির্মম পরিকল্পনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে জগন্নাথের আকাশ আজও কাঁদে এক ছাত্রনেতার জন্য, জুবায়েদ হোসেন। সে জানত না ভালোবাসার হাতেই তার মৃত্যু লুকিয়ে আছে। জুবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একজন সক্রিয়, সাহসী নেতা। দলীয় রাজনীতি, বন্ধু, ক্লাস সব কিছুই তার জীবনের অংশ ছিল। কিন্তু একদিন তার জীবনে আসে বর্ষা নামের এক তরুণী। পরিচয়টা ছিল একেবারে সাধারণ, কিন্তু সম্পর্কটা ধীরে ধীরে বদলে যেতে থাকে। জুবায়েদ বুঝতে পারেননি যাকে তিনি ভালোবাসা ভেবেছিলেন সে অন্য এক পুরুষের সঙ্গে গড়ে তুলেছে আরও গোপন সম্পর্ক। সেই পুরুষের নাম মাহির। মাহির ও বর্ষার সম্পর্কের কথা জানতে পেরে জুবায়েদ ভিতরে ভিতরে ভেঙে পড়েছিলেন, কিন্তু জানতেন না তাদের এই ত্রিভুজ প্রেমই শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। পুলিশের তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মাহির ও বর্ষা মিলে জুবায়েদকে হত্যার পরিকল্পনা করে। বর্ষাই তাকে ডাকে দেখা করার জন্য, আর মাহির ছুরি হাতে অপেক্ষা করছিল অন্ধকার গলিতে। সবকিছু ঘটেছিল ভয়ঙ্কর পরিকল্পনা অনুযায়ী। প্রেমের নামে প্রতারণা, আর প্রতারণার আড়ালে এক কেমন নির্মম হত্যাকাণ্ড। ১৯শে অক্টোবরের রাতে আরমানিটোলার এক গলিতে রক্তাক্ত অবস্থায় পড়েছিল জুবায়েদের নিথর দেহ। মোবাইল বন্ধ, চোখ খোলা, যেন তাকিয়ে আছে বিশ্বাসঘাতকতার দিকে। স্থানীয়রা পুলিশে খবর দেয়, আর তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। তদন্তে বেরিয়ে আসে বর্ষা ও মাহির প্রেমিক প্রেমিকা, এবং হত্যার পর তারা লুকানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়ে। দুজনেই আদালতে স্বীকার করেছে হত্যার কথা। পুলিশ বলেছে এটা শুধু প্রেম ঘটিত নয়, ছিল পরিকল্পিত ষড়যন্ত্র। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা স্তব্ধ। রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।
কত স্বপ্ন ছিল তার পরিবারের, সব স্বপ্ন আজ নিঃশেষ হয়ে গেল একজন নারীর ছলনায়।
ছাত্রদলের নেতাকর্মীরা বলছেন, জুবায়েদ শুধু নেতা নয়, ছিল আমাদের ভাই।
জুবায়েদকে শেষ করা হয়েছে।
একটি ফুল, কিছু চোখের পানি আর অনেকে প্রশ্ন রেখে গেছে এই মৃত্যু। জুবায়েদ বেঁচে নেই, কিন্তু তার মৃত্যু ভালোবাসার মুখোশের পিছনের ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরেছে। প্রশ্ন একটাই, মানুষ এত সহজে কিভাবে ভালোবাসার নামে হত্যা করতে পারে? আর এই হত্যার পিছনে যদি আরও কেউ থাকে, তাদেরও কি কখনো বিচার হবে? ভালোবাসার গল্পগুলো সবসময় সুন্দর হয় না, কখনো কখনো সেগুলো হয়ে ওঠে মৃত্যুর ছায়া।